লালনের গান শুনে বিমোহিত হয়নি এমন মানুষ খুব কম পাওয়া যাবে, আর তাই তো লালনের আখড়ায় ঘোরাঘুরি নিয়ে আজকের আয়োজন। Hello everyone, it's me Mishu from Mishu's Box. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কুষ্টিয়ার নাম শুনলেই প্রথমেই মাথায় আসে লালনের আখড়ার কথা। কিছুদিন আগে হয়ে গেছে লালনের তিরোধান উৎসব, আর এই উৎসব চলাকালীন পুরো কুষ্টিয়া জুড়ে চলে বিশাল দক্ষযজ্ঞ। তাই ভাবলাম আপনাদের সাথে লালনের আখড়ায় ঘোরার ভিডিওটা শেয়ার করেই ফেলি। এবার চলুন দেখে নেওয়া যাক লালনের আখড়ায় কি কি আছে। গাড়ি পার্কিংয়ের পর্ব শেষ করে আখড়ার ঠিক সামনে যে দোকানগুলো আছে সেগুলো এক নজর দেখে নিয়েছি। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস, শোপিস, মাটির হাঁড়ি, নানান সাইজের একতারা, কুষ্টিয়ার বিখ্যাত শনপাপড়ি, তিলের খাজা সহ নানান খাবারের আয়োজন আছে এখানে। তবে সব খাবার কিন্তু মোটেও ভালো না। এখানে যারা আসবেন, দেখবেন, খাবেন, তারা দেখে শুনে বুঝে খাবার খাবেন। And see here is the entry gate. আমরা চারজন ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকতে কিন্তু কোনো ফি লাগে না। আর এই যে ভেতরের পরিবেশটা, হ্যাঁ এটাই লালনের আখড়া। লালনের আখড়া কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া গ্রামে অবস্থিত। লালনের আখড়ার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে লালনের মাজার। ধারণা করা হয় তিনি যে ঘরে থাকতেন, মৃত্যুর পর তাকে সে ঘরেই সমাধিস্থ করা হয়। লালনের মৃত্যুর পর তার ভক্তরা এখানে ভিড় করতে থাকে এবং দেশে বিদেশের বহু দর্শনার্থীদের সমাগম ঘটতে থাকে। ফলে পরবর্তীতে এ মাজারটি লালনের আখড়ায় পরিণত হয়। আর এখানে যাদের কবর দেখতে পাচ্ছেন সেগুলো লালনের নিজে হাতে গড়া মুরিদদের। আর ওই ভেতরে লালনের কবর, ওখানে অবশ্য ভিডিও করা যায় না। আর এটা অডিটোরিয়াম, এখানে মূলত প্রতিদিন সন্ধ্যায় আসর বসে আর সবাই মন্ত্রমুগ্ধের মতো সেই আসরে ডুবে যায়। লালনের মাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে লালন একাডেমি, লালন আশ্রম অডিটোরিয়াম আর লালন মিউজিয়াম। লালনের মিউজিয়ামের পাশে পর্যটকদের জন্য একটা মানচিত্র করে দেওয়া আছে। এবার তাহলে মিউজিয়ামের ভেতর কি আছে সেটা দেখা যাক। মিউজিয়ামে ঢুকতেই প্রথমেই দেখা মিলল লালন শাহ ব্যবহৃত দরজা, আর তার পাশেই রেখে দেওয়া আছে কাঠের লালনের প্রতিকৃতি আর পিতলের বড় একটা ডেকচি। মজার ব্যাপার হলো দরজার উপর লিখে দেওয়া আছে কোনো প্রকার লেখালেখি করা যাবে না। আর আমরা কিউট বাঙালিরা পুরো দরজা জুড়ে ভালোবাসার মানুষের নাম জুড়ে দিয়ে সৌন্দর্যের বারোটা বাজিয়ে দিয়েছি। লালন কিভাবে ছেউড়িয়াতে এসে পৌঁছেছিলেন তার ধারণা দেওয়ার জন্য একটার পর একটা পিকচার প্রেজেন্টেশন দেওয়া আছে লালনের মিউজিয়ামে। সব জায়গায় লালন সম্পর্কে যে গল্পটি পাওয়া যায় তা হলো, লালন শাহ কিশোর বয়সে কুষ্ঠরোগে আক্রান্ত হন। সে সময় কুষ্ঠরোগ চরম ছোঁয়াচে ছিল, কোনো চিকিৎসাই ছিল না। তাই সে সময় মুমূর্ষু অবস্থায় লালনকে ভেলায় ভাসিয়ে দেওয়া হয়েছিল নদীতে। ভেলাটি ভাসতে ভাসতে পৌঁছায় এই ছেউড়িয়া গ্রামে। মলম শাহ নামক এক ব্যক্তি তা দেখতে পেয়ে যখন বুঝতে পারেন ভেলায় রাখা মানুষটি বেঁচে আছেন, তখন তাকে তুলে নিয়ে তিনি এবং তার স্ত্রী অনেক সেবা যত্ন করে সুস্থ করে তোলেন।
জীবদ্দশায় লালন ফকির তার শিষ্যদের নিয়ে পরবর্তীতে এখানেই ছেউড়িয়াতে আস্তানা গড়ে তুলেছিলেন। গল্পটি শুনতে শুনতে নিশ্চয়ই লালন শাহ ব্যবহৃত অনেক জিনিস দেখে ফেলেছেন। এখানে রয়েছে তার এবং তার মুরিদদের ব্যবহৃত একতারা, হুক্কা, খড়ম, লাঠি, সিন্ধুকের চাবি সহ অনেক জিনিস। ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গেছে, আর এই ফলকটিতে লালনের যাবতীয় তথ্য দেওয়া আছে। এক নজর আমরা ফলকটির লেখাগুলো দেখে নিচ্ছিলাম। এবার আমরা চলে গিয়েছিলাম সেই মাঠে, যেই মাঠে মূলত লালনের মেলা বসে। এই বিশাল মাঠ জুড়ে মেলা বসে, লোকে লোকারণ্য হয়ে যায়। লালনের আখড়ার সামনে এত এত দোকান, মোটামুটি সবাই কনফিউজড হয়ে যায় কোথা থেকে জিনিস কিনবো। আমি লালনের আখড়ায় গেলে বেশিরভাগ সময় এই চরকা নামের দোকানটা থেকে কেনাকাটা করতাম। এবারও বেশ কয়েকটা জিনিস কিনেছি, আর কী কী কিনেছি তা দেখতে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। ঘোরাঘুরি আর কেনাকাটা শেষ করে হঠাৎ আমাদের ফুচকা খেতে ইচ্ছা করছিল, তো যে ভাবা সেই কাজ, মা মেয়ে মিলে আমরা ফুচকা খাওয়া শুরু করলাম। এবার বাড়ি ফেরার পালা। মস্ত বড় একটা চাঁদকে সঙ্গে নিয়ে আমরা বাড়ি ফিরে এলাম। ওয়েট, আগে চলে যাবেন না, ভিডিওর এই পর্যায়ে আছে লালনের আখড়া থেকে আজ কী কী কিনলাম সেটারই কিছু ক্লিপ। মাটির তৈরি জিনিসপত্র আমার খুবই ভালো লাগে, আর আমি যেহেতু টুকটাক রান্নার ভিডিও করি তাই বিভিন্ন রকমের বাটি ঘটির একটু দরকার হয়। তাই 6টা মাটির বাটি নিয়ে নিয়েছিলাম, সাথে প্লেটও ছিল। আমার বাসায় মিডিয়ামের থেকে বড় সাইজের একটা একতারা ছিল, কিন্তু ছেলে বাড়ি দিয়ে দিয়ে এমনভাবে ভেঙে ফেলছে, তাই ঘরের স্মৃতি আর সাজানোর জন্য দুটো ছোট সাইজের একতারা নিয়ে নিয়েছিলাম। আমার আম্মুর এই নৌকার ফিনিশিংটা এত পছন্দ হয়েছে, নিয়ে ফেলছে। নৌকা দেখে আবার অন্য কোনো কিছু ভাইবেন না প্লিজ। আর দুটো ব্যাগ কেনা হয়েছিল যেটা পাটের তৈরি। একদিনের জন্য কোথাও ঘুরতে গেলে এই ব্যাগটা ছিল একদম পারফেক্ট। আর আরেকটা ব্যাগ রেগুলার ইউজের জন্য। মাটির বাটিগুলো এক একটা নিয়েছিল 60 টাকা করে, আর প্লেটগুলো নিয়েছিল 90 টাকা। আর ব্যাগগুলোর এক্সাক্ট দামটা মনে নাই, তবে খুব সম্ভবত 300 থেকে 400-র মধ্যেই ছিল। ব্যাস, এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে please like, comment and share. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Till then, good bye and thanks for watching.